আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একদল বান্দা আইসা আমার আপনার নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমরা অনেক দূর থেকে এসেছি। কোথায় থেকে এসেছ? সিরিয়া থেকে আমরা এসেছি। কি কারণে এসেছো? আল্লাহ নবী গো, শুনেছি জাহান্নামের আগুন ভয়াবহ, কবরের আযাব নাকি ভয়াবহ, মরণের সময় বড় কষ্ট হবে। নবী গো, যদি ঈমান নিয়ে যাওয়া যায়, গুনাহ না নিয়ে নেক আমল নিয়ে যদি যাওয়া যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিবে। ওগো নবীজি, আমরা বড় গুনাহগার, বড় গুনাহগার অপরাধী। নবী গো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইলে আল্লাহ আমাদেরকে মাফ করবনি? যদি আল্লাহ মাফ কইরা দেয়, ঈমান এনে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। দুনিয়ার জমিনে আমি আর আপনি ইচ্ছা করে কেউ আসিনি। আমাকে আপনাকে অর্থাৎ পৃথিবীর সকলকে একজন পাঠাইছেন যিনি, তিনি হইলেন আল্লাহ। মহব্বতে বলেন কে? মহব্বতে বলি আল্লাহ। দুনিয়ার জমিনে আমরা কেউ নিজের বুদ্ধি দিয়া, নিজের শক্তি দিয়া, নিজের কলা কৌশলের মাধ্যমে পৃথিবীতে আসতে আমরা কেউ পারি নাই, কিন্তু আসতে যিনি সুযোগ করে দিয়েছেন তিনি আমাদের রব, তিনি আমাদের সব। যিনি আমার রব, তিনি আমার সব। ঠিক কিনা জোরে কন? কিন্তু আমরা রবের মানি কোন সময়? যখন আর পারি না, যখন আর কুলাইতারে না, তখন যা আল্লাহ তোর বিচার করব। প্রথম ধাক্কা এটা কোন, আল্লাহ তুমি হেরে হেদায়েত দাও, তুমি হেরে সঠিক বুঝ দাও, আমারে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। এটা না কইয়া লড়াই করে, মামলা করে, দরবার করে, করতে করতে না পারলে যা করে যা হওয়া রইছে দিলাম আল্লাহর কাছে, আল্লাহ যা করে। আল্লাহ কয় এতদিন পরে করতে এসে আমি কি তোর লগে সপ্তাহানিক পরে থাকি না 24 ঘন্টায় আল্লাহ আমার আপনার সাথে আছে?
আপনার সাথে আছে।
কথাটা যদিও সস্তা, লক্ষ্য করলে অনেক দামি, ঠিক কিনা জোরে কন? 22,000 টাকা দিয়ে একটা মাছ কিনে আনছে, 1.5 টাকা লবণ না দিলে মজা ইচ্ছা মতন রইব। কই 1.5 টাকা লবণ আর কই 22,000-এ হাজার মাছ। 22,000 টাকার মাছ রান্না করতে হইলে 1.5 টাকা লবণ না দিলে এই 22,000 টাকার মাছ আর মাটি একরকম। এই জন্য কম দামি জিনিস
কম দামি জিনিস
দিয়া ওই দামি জিনিসের মজা বার করতে হয়।
জিনিসের মজা বার করতে হয়।
এই জন্য আল্লাহর কিছু কথা দেখা যায় সস্তা, নর্মাল, কিন্তু এইটার দিকে লক্ষ্য করলে ওই দামি কথার দিকে তার লক্ষ্য হবে যে হায় হায় আমার রব আমার সব, তাইলে আমার রবের তো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আমার পক্ষ থেকে তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, এমনকি কোরআন তেলাওয়াত, জিকিরও তো আমার করার দরকার, যেহেতু তিনি আমার রব, তিনি আমার সব।
আল্লাহ দেখা যায় সস্তা, নর্মাল, তার লক্ষ্য হবে যে হায় আমার আমার রব নামাজের আমার এমনকি করার দরকার, তিনি আমার রব, তিনি আমার সব।
তিলিনগর মাস্টার বাড়ির যুবক ভাইয়েরা, মুরব্বীরা, পর্দানশীন মা বোনেরা, দুনিয়ার জমিনে আল্লাহ পাঠায়া দেওয়ার আগে আল্লাহ একটা শপথ নিয়েছিলেন সবার কাছ থেকে।
সবার কাছ থেকে কিনেছিল শপথ, ওয়াদা নিছিল, একটা কথা স্বীকৃতি নিয়েছিল।
কি নিছিল? শপথ, ওয়াদা নিছিল, একটা কথা স্বীকৃতি নিয়েছিল। কি স্বীকৃতি?
কি স্বীকৃতি?
আল্লাহ জিজ্ঞেস করেছিলেন এইভাবে, আলাস্তু বিরব্বিকুম, হে মানুষ সম্প্রদায়, তোমাদের রবকে, তোমাদের রবের চিননি?
সম্প্রদায় রবকে, তোমাদের রবের চিননি।
অর্থাৎ আল্লাহ এখানে প্রশ্নবোধক শব্দ ব্যবহার করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
আল্লাহ ব্যবহার করেছেন, রব না,
অর্থাৎ তোমরা বলো আমি তোমাদের রব কিনা।
রব কিনা।
আমরা সকলে রুহের জগতে একসাথে বলে দিয়েছিলাম, ক্বালু বালা।